হায় রে হায়, ইট মাথার নিচে দিয়ে ঘুমানোর কথা রেকর্ড শুনছিলাম, অনেকেই কইছে, এই দেখি বরফ মাথার নিচে দিয়ে ঘুমায়। এই ভাই কি হয়েছে, আপনি বরফ মাথার নিচে দিয়ে ঘুমাইতেছেন?
জি ভাই, ভাই যে গরম পড়তাছে ভাই, এই বরফ ছাড়া আমি কি করবো ভাই? যে গরমে এটা ছাড়া তো হতিস না ভাই, এসি কেনার টাকা নেবে আমার।
মানে এসি কেনার টাকা নাই। এখন আমি একটা কথা কই ভাই, আপনি তো নিউ মার্কেটে আছেন, আপনার তো বরফের কল আছে, বুঝলাম।
জি ভাই।
যারা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় থাকে তারা কি এরকম শীতের জন্য এই গরমের ভিতরে বরফ টেনে নিয়ে আসবো নাকি?
না ভাই, এরা কোন দিন পাবে? আমি সে নিয়ে ঠিক আছে না, বরফ কলেজ থেকে নিয়ে আসছি ভাই।
আচ্ছা এই যে ফ্যান আছে, আপনি ফ্যান ছাড়েন মিয়া।
আরে ভাই, এটা যে এইসব ফ্যান তো ভাই চলে না, কারণ খায় না, এইসব ফ্যান কি চলে ভাই? এই বরফ তো চলবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই বরফ আছে আপনি দেখেন, আমার এই যে কল আছে দেখি আমি পাইতাছি, গ্রামের লোক এই বরফ পাইবো ভাই? এই বরফ পসিবলই না ভাই।
না,
আমার এখানে কল আছে দেখে, ধারে আছে দেখে আমি একটা বরফ হয়ে শুয়ে থাকছি ভাই, আপনার এসে জাগাইছেন ভাই।
আচ্ছা,
এটা তো চলে না ভাই, এই বরফগুলো তো আপনাদের গ্রামে কেউ পাইবো না ধারে কাছে ভাই।
হায় রে হায়, হ্যাঁ
আর এই ফ্যানের কথা বলছেন ভাই, এই ফ্যান তো ভাই বললেন, এই ফ্যান কি কারেন্ট ছাড়া ভাই চলে?
না না না,
যাই চলে, কারেন্ট থাকলে আবার গরম বাতাস দেয় ভাই। এই ফ্যান তো ভাই চলবো না ভাই।
হ্যাঁ
দেখছেন ভাই, এদিন চুলে পড়া যায় ভাই, এদিন সরাও, এদিন সরাও, এদিন চলবো না ভাই।
যা যা রে যা রে যা, কি একটা অবস্থা।
আজকে নিয়ে আইছি ভাই, আজকে নিয়ে আইছি একটা জিনিসই ভাই, এটা কই তুইবো ভাই।
আচ্ছা ফ্যান তো ভাই লোহার পাখা, এজন্য বাতাস গরম হয়, বাতাস ঠান্ডা হওয়ার কি কিছু আছে
জি জি ভাই আছে ভাই, নিয়ে আইছি ভাই, এই ফ্যানই ভাই।
কি? এই ফ্যান, এই ফ্যান,
দেখেন ভাই, চাপ দম ছাড়া চলবো ভাই, শুধু একটা রিমোটে চালু দিব, সব চলে উঠছে ভাই,
বাহ, এই যে একটা চলতেছে, এই যে একটা চলতেছে, এই যে একটা চলতেছে, সবই দেখি চলতেছে।
সব চলবো ভাই, বিদ্যুৎ ছাড়া চলবে ভাই। আজকে এটা এসিডিসি বাংলাদেশ ভাই, এখানে এসিডিসি ফ্যান নিয়ে এসেছি ভাই, ডিফেন্ডার ব্র্যান্ডের অরিজিনাল ফ্যান ভাই।
মানে মাথার ওপরের সিলিং ফ্যানের গরম বাতাসের দিন শেষ, বিদ্যুৎ ছাড়া চলবে এসিডিসি চার্জার ফ্যানের বাংলাদেশ।
শেষ। আবার কিন্তু ভাই তিরিশ ঘন্টা ভাই, তিরিশ ঘন্টা এক চার্জে ভাই, এক চার্জে ভাই।
তিরিশ ঘন্টা, হ্যাঁ মিয়া, হয় নাকি এক চার্জে? এটা তো সব সাইজে আছে ভাই, একবারে ছোট বাচ্চা পিচ্চা।
আমরা ভাই প্র্যাকটিক্যাল প্রমাণিত ভাই, আমরা মুখে না ভাই, বিশ্বাসী, প্র্যাকটিক্যালি বিশ্বাসী ভাই, মুখে বললে তো হইব না।
ওকে,
দেখেন ভাই, এক চার্জে লো স্পিডে তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা।
তিরিশ ঘন্টা, আচ্ছা
আবার এলইডি চলবে ভাই পঁয়তাল্লিশ ঘন্টা। দেখেন ভাই, এই যে এলইডি আমি চালিয়ে দিলাম, এলইডি চলতেছে দেখছেন ভাই, এক এলইডি ভাই পঁয়তাল্লিশ ঘন্টা ভাই।
পঁয়তাল্লিশ ঘন্টা। আচ্ছা ভিউয়ার্স, নর্মালি হচ্ছে তিরিশ ঘন্টা যেই বাতাসটার কথা বলা আছে, এই গরমে ওই বাতাসে আপনার মন জুড়ায়, যদি নাও জুড়ায়, ছয় ঘন্টা আছে মিডিয়াম স্পিড, আড়াই ঘন্টা আছে হাই স্পিড।
জি জি জি
তার মানে বাতাস আপনি পাবেন বিদ্যুৎ চলে গেলে টানা আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। বাট আপনি যদি একবারে ঠান্ডা হইতে চান, এই ফ্যানগুলো বিদ্যুৎ চলে সবচাইতে ভালো একটা পন্থা, তাই তো?
জি জি ভাই, এটা দিয়ে ডিফেন্ডার ফ্যান।
ওকে, আচ্ছা,
যেমন ভাই
হ্যাঁ হ্যাঁ,
ফ্যানের রাজা রিচার্জেবল ফ্যানের রাজা ডিফেন্ডার কেটিএস ভাই, কেটিএস।
কেটিএইচ, আচ্ছা,
এটা হলো আপনার মডেলটা দেখেন উনত্রিশ আটত্রিশ এইচআরএস, এটা অরিজিনাল।
এইচ আর এস, হ্যাঁ,
আর ভাই এটা যে আপনি চার্জ দিবেন, আপনার বিদ্যুৎ চলে গেলে মোবাইল চার্জ দিবেন কিভাবে ভাই?
আচ্ছা,
এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন ভাই, একদম সিম্পলি ভাই। দেখেন দেখেন আমার কাজ হচ্ছে ভাই,
মানে দেখেন, ও বাবা, মানে এই ফ্যান একটা পাওয়ার ব্যাংক কাজও করে।
কাজ করবেন
দেখেন এটা কিন্তু কোন রকম ইলেকট্রিক্যাল লাইন দেয়া নাই, এটার ভেতরের যে ব্যাটারি আছে, ব্যাটারিটা কত
দেওয়া নাই ভাই। ভাই বারো ভোল্ট ফোর দশমিক ফাইভ এম্পিয়ার ব্যাটারি ভাই।
দেখাই দিতে পারবেন?
অবশ্যই ভাই, একটু আপনি যদি দেখেন ভাই, আমি কিন্তু খুলে রাখি না ভাই, আপনার প্র্যাকটিক্যালি আপনাদের সামনে খুলবো ভাই।
ওকে ওকে, যারা লাইভে আছেন আমাদের লাইভটাকে একটু দেখে যান।
আর অবশ্যই ভাই যারা লাইভে আমাদের লাইভে যে শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে ভাই।
হুম, হ্যাঁ, আর ভাই ওকে,
আগে বলে দিই ভাই, যে আমার লাইভটা যদি বেশি শেয়ার করতে পারবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন বা আপনাকে জানিয়ে দিবে এই নিয়ামা ব্র্যান্ডের অরিজিনাল একটা নিয়ামা ব্র্যান্ডের একটা চার্জার ফ্যান ফ্রি পাবে, একদম ফ্রি, একদম ফ্রি।
তার জন্য একদম ফ্রি থাকবে। এটাও দেখেন একটা চার্জার ফ্যান, আর এখানেও কিন্তু আমি যতদূর জানি একটা লাইট আছে, কারেন্ট চলে গেলে আলো পাবেন, বাতাসও পাবেন।
এটাও চার্জার ফ্যান লাইট আছে। জি ভাই,
এই ফ্যানটার মার্কেট দাম কত ভাই? মার্কেট ভ্যালু?
এটার দাম মার্কেটে ভাই বত্রিশশো টাকা ভাই,
এটা আজকে লাইভের সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
শেয়ার গাড়ির জন্য ফ্রি। এটা ভাই আপনি যদি ট্যুরে গেছেন, বাচ্চাদের নিয়ে একটা ঘুরতে গেছেন, বড় ফ্যান তো ক্যারি করা পসিবল না ভাই, আপনি শেয়ার করে নিয়ে যেতে পারবেন না ছোট্ট একটা মিনি ভাই সোনাবাবুদের জন্য ভাই, বাচ্চাদের জন্য ভাই।
না না, এত বড় ফ্যান নেওয়া যাবে না। ওকে, আচ্ছা এখন আমরা ব্যাটারিটা দেখাই। আর মূল কথা হচ্ছে ভাই একটা কথা বলছে, খেয়াল করবেন, মাছের রাজা ইলিশ, চার্জার ফ্যানের রাজা হচ্ছে কেটিএইচ ডিফেন্ডার।
জি ভাই, ডিফেন্ডার ভাই।
ওকে, তো আমরা কেটিএইচ ডিফেন্ডারটা দেখাই। আর এখানে ভাই যে বললো ব্যাটারিটা বারো ভোল্ট, এখন কিন্তু অনেক ধরনের ধাওতাবাজি ভাওতাবাজি বের হইছে।
জি জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে বারো ভোল্ট ফোর দশমিক ফাইভ এম্পিয়ার ব্যাটারি, আবার কেটিএস এর ভাই, অরিজিনাল কেটিএস এর ব্যাটারিটাও ডুপ্লিকেট না ভাই, আমি সব প্রমাণ করে দিতে পারবো।
হ্যাঁ, মানে ওকে, আচ্ছা
আর যে আজকে আমার ফ্যানের প্রাইস গুলো বলতে পারবে তার জন্যই আরেকটা গিফট ভাইয়া।
ঠিক আছে, মানে কোন ফ্যানটার প্রাইস বলতে হবে?
যে আপনি বড় এই দুইটা ফ্যান, একটা ষোলো ইঞ্চি, এই একটা আঠারো ইঞ্চি প্রাইস, একটা দামাকার প্রাইস দিব, যে আমার প্রাইসটা বলতে পারবে আমার মন মতো আমি যেটা বলবো ওটা যে বলবো তার জন্য এটা গিফট ভাইয়া।
হ্যাঁ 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 আচ্ছা, আমি তাহলে একটা ফরম্যাট তৈরি করে দেই, ষোলো ইঞ্চি কত আর আঠারো ইঞ্চি কত, যদি কেউ দামের সাথে বলে মিলিয়ে নিতে পারেন তাহলে আপনারা এই ফ্যানটাও গিফট পাবেন।
কত?
মানে আজকে লাইভে দুইটা অফার কিন্তু থাকলো।
জি জি দুইটা
এখন আমি একটা ফরম্যাট তৈরি করে দিয়েছি, এখন আপনারা কমেন্টসটা করেন যে এই আঠারো ইঞ্চির দাম কত কিংবা এই ষোলো ইঞ্চির দাম কত। দুটাই কিন্তু অরিজিনাল কেটিএইচ এর রিচার্জেবল ফ্যান।
রিচার্জেবল ফ্যান ভাই,
দামটা যদি আপনার মিলে যায় তাহলে হাবিব কোকারিজের তরফ থেকে এই ছোট ফ্যানটা আপনাদের জন্য ফ্রি থাকবে। ওকে, তাহলে এই ফ্যানটার আর কি কি কাজ আমাদেরকে একটু দেখান।
অবশ্যই ভাইয়া। এটা ভাই আপনি বাসা যদি নেন, ছোট যদি আপনি খাটের উপরে বসে থাকেন ভাই, তখন এটা একটু হেল্প করেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আবার যদি পারেন যদি এটা নিচে ফ্লোরে বসবেন, ফ্লোরে বসলে এটা আবার নিচু করে দিতে পারবেন ভাই, নিচু করেও কি হেল্প করে দিতে পারবেন, উপরে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর আবার যদি একটা মজলিসে আছেন আপনারা, মজলিস রাখলে একটু সুইমিং করা দরকার, একজনের তো বাস থেকে যাবেন, ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে বাতাস দিবে। এটা একটু সামনে নিয়ে আসেন, আমরা একটু দেখাই। দেখেন ওই ফোনটা কিন্তু চার্জে আছে, ফোনটা কিন্তু স্টিল।
জি জি অবশ্যই ভাই। জি জি দেখেন এই কোনোদিন চার্জ হচ্ছে ভাই, চার্জ হচ্ছে।
এখানে দেখেন এই যে চার্জিং এর আইকন দেয়া আছে, চার্জে উঠতেছে, ইভেন ফ্যানও কিন্তু ঘুরতেছে। আচ্ছা, এটা কয়টা স্পিড আছে ভাই একটু বলেন তো?
এটা ভাই নয় স্পিড ভাই, এটা নয় স্পিড।
আচ্ছা,
যেমন আমি দেখাই একবার শুরুতে দেখাই, আপনি প্রথম পাওয়ার চাপ দিলেন, একটা প্লাসে টিপ দিলেন, প্রথম ফাইভ স্পিড মিডিয়াম স্পিডে, একবার সর্বনিম্ন আপনি এক পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে, পাঁচ স্পিড আসলো। হ্যাঁ, এই স্পিডে তিরিশ ঘন্টা যখন ফ্যানটা ফুল চার্জে থাকবে তখন থেকে হিসাব করতে হবে।
জি জি ফুল তিরিশ ঘন্টা।
আচ্ছা,
আর তখন যত প্লাস দিবেন এটা বাড়তেই থাকবে ভাই, নাইস স্পিড।
হুম হুম হুম, এটা হচ্ছে নাইন স্পিড। ওকে, হুম হুম হুম,
তখন আবার এই যে এলইডি আছে ভাই, এই এলইডির মাধ্যমে এলইডি চালাতে আবারও কিন্তু ভাই এটা সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন ভাই, সোলার চার্জের সিস্টেম ভাই।
সোলার চার্জের সিস্টেম কিংবা আইপিএস এ চালানোর সিস্টেম আছে।
জি জি জি, এই যে এখানে ভাই
এই যে দেখেন বারো ভোল্টের একটা ইনপুট আছে সোলার কিংবা আইপিএস এ।
এটা আপনি রিমোট দিয়ে আপনি এখান থেকে দ্রুত আপনি খাটে শুয়ে আছেন, এটা খাটের নিচে আছে, রাতে ঘুমাতে ভাই ঘুম ভাঙলে ভাই সে বিরক্ত লাগে ভাই, ওই জন্য কিন্তু ভাই আপনি রিমোট দিয়ে কাজ করতে পারবেন ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। যারা লাইভে আছেন আলাদা আলাদা করে কমেন্টস করলে কিন্তু হবে না, আপনি লেখেন আমি যেভাবে দিয়ে দিয়েছি ষোলো ইঞ্চি কত, আঠারো ইঞ্চি কত, এইভাবে করে যদি দাম মিলিয়ে বলে দিতে পারেন তাহলে একটা নিয়ামা ওসাকা জাপান ফ্যান আপনার জন্য। আর আজকে লাইভে সর্বোচ্চ বার শেয়ার করার মাধ্যমে আপনি আরেকটি ফ্যান জিতে নিতে পারবেন।
এই প্যান্টটা
ওকে, আমরা তাহলে ভাই আপনার যে ফ্যান আছে ওইগুলা থেকে শুরু করি, শুরু করে যখন বড়গুলাতে আসবো তখন দাম বলা শুরু করব।
জি জি অবশ্যই বড় ভাই।
ওকে,
এটা আছে আপনার একটা ছোট্ট একটা মিনি ফ্যান, যেটা ছোট ছোট বাচ্চাদের জন্য, অনেক বাচ্চাদের জন্য, বৃদ্ধ মাদের জন্য মাথার কাছে রাখতে হয়, বড় বাচ্চা দিতে পারবেন না ভাই।
আচ্ছা, বেবি আইটেম, হ্যাঁ, বয়স, এগুলার চার্জ কেমন থাকে?
এটা ভাই সাড়ে তিন ঘন্টা চার্জ দিবে, থাকবে হাই স্পিডে, হাই স্পিডে থাকবে চার্জ।
সাড়ে তিন ঘন্টা হাই স্পিড। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার তিন speed, high medium low.
okay, Low, okay,
আর এটা আপনার এসিডিসি, এটারও এসিডিসি ভাই, এটারও এলইডি আছে, এটারও এলইডি।
আচ্ছা, ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি ভাই মাত্র একদম সেরা দাম ভাই, মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
হুম, চার হাজার টাকা। এই চার হাজার টাকা দামেও ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
মানে এটার দাম এখন মার্কেটে কিন্তু পঁয়তাল্লিশশো করেও দিচ্ছে অনেকে, তারপরে দিচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
জি পঁয়তাল্লিশশো পাওয়া যাচ্ছে না ভাই, জি ভাই,
আপনি আরো পাঁচশো কম দিলেন, ডেলিভারি চার্জ ফ্রি।
তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি ভাই, উনত্রিশ বারো।
উনত্রিশ বারো। কালার আছে এটার কোনো?
এটা কালার আছে ভাই, এটা কালার আছে দুইটা, একটা মেরুন কালার আর একটা হলো হলো হোয়াইট কালার,
আচ্ছা, ওকে, আচ্ছা, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে মেরুন কালার।
maroon colour.
দাম হচ্ছে চার হাজার, delivery charge free.
Delivery charge free ভাই।
আচ্ছা, এই সাইজের ভিতরে একটু বড় হয় কিনা?
জি এটা একটু বড় হয় ভাই, চোদ্দ ইঞ্চিটা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, এটার মডেলও হচ্ছে উনত্রিশ চোদ্দ।
জি ভাই আপনার চোদ্দ ফ্রি।
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটা হলো এসিডিসি। এটা হচ্ছে ভাই আরেকটা সুবিধা আছে কি, এটা হলো ব্যাটারিটা একটু বড় ভাই, এটা হলো ফোর ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার ভাই, আমার সাত হাজার এমএইচ ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে সাত হাজার এমএইচ। ওকে, ঠিক আছে।
এটা হলো আপনার চোদ্দ ইঞ্চি।
হুম হুম,
এটার প্রাইস আছে ভাই এখানে বাজার ভাই ছয় হাজার সাড়ে ছয় হাজার অ্যাভেলেবেল চলতেছে ভাই, আপনিও ভিডিও করছেন, ওই জন্য এটা আপনার ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই, Delivery charge free ভাই।
ওকে, হুম হুম, মাত্র পাঁচ হাজার টাকা, delivery charge free. Okay, good. দেখেন একবারে ছোট বাবুদের জন্য অনেকে মশারির ভিতরে নিতে পারে।
ভাই অনেক প্রবাসী ভাইরা আছে, তাদের বৃদ্ধ বাবা যে প্রবাসী থাকি ভাই, আপনাদের ওরা কষ্ট করে ভাই একটা ফ্যামিলির সুখ দেওয়ার জন্য ভাই।
হ্যাঁ, হুম, ওকে, দেখেন। আচ্ছা, আমি এখন বড় ফ্যানের প্রাইসটা বলবো, আপনারা এখন প্রাইসটা বলা অফ করে দেন যারা কমেন্টস করতেছেন। এই ফ্যানের প্রাইসটা একজন লিখছে আর সাত হাজার পাঁচশো, একজন লিখছে আট হাজার পাঁচশো। এভাবে করলে হবে না, ষোলো ইঞ্চি কত, আঠারো ইঞ্চি কত, এভাবে বলা দরকার ছিল। আমি এখন কমেন্টস অফ করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা যারা এতক্ষণ কমেন্টস করেছেন অসংখ্য ধন্যবাদ। কমেন্টস অফ, আমি বলার পরে আর কিন্তু কেউ বলবেন না। এবার আমরা দাম শুনবো। ষোলো ইঞ্চিটা সামনে নিয়ে আসেন, আঠারো ইঞ্চি সামনে নিয়ে আসেন।
জি অবশ্যই।
এই দুইটার ভিতরে তফাৎটা কি একটু আমাদেরকে বলেন।
এর তফাৎটা বলতেছি ভাই,
হুম,
এটার ভিতরে তফাৎটা ভাই পাতাটার ভাই, এই যে ভিতরে দেখছেন স্কোয়ার যে পাতাটা, এটা আছে ষোলো ইঞ্চি, আর এটা আছে আপনার আঠারো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আঠারো ইঞ্চি, ওকে,
আর এর ওয়াটটা একটু পার্থক্য আছে ভাই, বাকি সব সেম।
বাকি সব সেম।
এটা ওয়াটটা হলো কি ভাই, এটা হলো আপনার তিরিশ ওয়াট, এটা হলো চল্লিশ ওয়াট আঠারো ইঞ্চিটার।
আচ্ছা
দ্বিতীয়ত হলো ভাই বাতাস এসি ফ্যান।
আচ্ছা, এগুলা তো ডাইরেক্ট লাইনে দিয়েও বাতাস খাওয়া যাবে, ঠান্ডা বাতাস আসবে।
জি। দ্বিতীয়ত হলো ভাই একটা সিলিং ফ্যানের ওয়াট হলো আপনার আড়াইশো ওয়াট, এটা বিদ্যুৎ বিল আসে ভাই দেড়শো হতে দুশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এটা চল্লিশ ওয়াট, একটা বাথরুমে ওয়াশরুমে বাতি জ্বালান না ভাই, ওটা বিদ্যুৎ বিল আসে কত, সত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, সত্তর আশি টাকা, হ্যাঁ,
এটা তো সেম টু সেম ভাই, একটা ওয়াশরুমে বাতি ওয়াট হলো ষাট ওয়াট, এটা ওয়াট হলো মাত্র চল্লিশ ওয়াট।
ওকে, আচ্ছা,
এখানে ডিফারেন্সটা কত, মাত্র সত্তর থেকে আশি টাকা যদি কারেন্ট থাকা অবস্থা যদি চালান ভাই। আবার এটা দিবে কি ঠান্ডা বাতাস, এই বাতাসটা কি জন্য ঠান্ডা দিবে ভাই, এটা ভিতরে যে ফাইবারের পাতাটা আছে না ভাই, এটা হলো ফাইবারের, কোনো আপনার হার্ড চার্জও না, লোয়ারও না ভাই, লোয়ার পাতা কিন্তু ভাই অনেক গরম বাতাস দেয়, এটা ফাইবারের কারণে ওই জন্য ঠান্ডা বাতাস দেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই পাতাটা সম্পূর্ণ ফাইবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। চলেন এবার আমরা দামটা শুনে ফেলি, কোনটার কি দাম।
জি অবশ্যই ভাই। এটা ভাই কই বলতে পারছে ভাই ষোলো ইঞ্চির প্রাইস
ষোলো ইঞ্চি অনেকে প্রাইস বলছে, দেখি আপনি কত দেন, দেখি শুনি।
ভাই ধামাকা বর্তমানে বাজারে ভাই দশ হাজার এগারো হাজার টাকা ষোলো ইঞ্চিটা চলতেছে ভাই, তাও কি অরিজিনাল কেটিএস ব্র্যান্ডেরটা ভাই।
হুম, ওকে,
ইলিশে মাছের রাজা যেমন ইলিশ, ডিফেন্ডার ফ্যানের রাজা হলো ফ্যানের রাজা হলো আপনার ডিফেন্ডার কেটিএস।
কেটিএইচ, আচ্ছা কত রাখবেন?
এটার দাম রাখবো ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা Delivery free ভাই।
আট হাজার পাঁচশো, delivery charge free. আট হাজার পাঁচশো টাকায় ষোলো ইঞ্চি ডিফেন্ডার কেটিএইচ।
জি ভাই, মডেল নাম্বারটা বলে রাখি উনত্রিশ ছত্রিশ, উনত্রিশ ছত্রিশ এইচ আর এস, সবাই বলে দিবেন
ওকে, ঠিক আছে, মডেল নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখেন। ডিফেন্ডার কেটিএইচ উনত্রিশ ছত্রিশ এইচআরএস, আট হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এবার
আপনার সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা একটু দেখালেন ভাই, হাবিব crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা একশো বত্রিশ নম্বর দোকান।
ওকে,
আপনার ঢাকা নিউ মার্কেট কাছাকাছি সামনে এসে ফোন দিলে আপনাকে রিসিভ করবো ভাই।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং আমাদের বাষট্টিটা বিকাশ করতে হয়, বিকাশ আবার নগদ আছে, এই দুইটা ছাড়া কোথাও ভাবে আপনি বিকাশ করবেন না,
ওকে ওকে, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না।
করবেন না।
তবে অর্ডার করার আগে আপনারা একটু ভিডিও কল করে আপনার প্রোডাক্ট দেখে নেন।
আপনাদের যেটাই ভালো লাগে ভাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন বা ভিডিও কলে ফোন দিবেন, দেখবেন বর্তমানে অনলাইন জগতে অনেক প্রতারক হয়ে গেছে ভাই, একজনের কারণে দশজন নষ্ট হয় ভাই, এটা আপনি বুঝতে পারছেন ভাইয়া।
হুম, ওকে,
এই কারণে আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এমনকি কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এ
আমাদের প্রথমে অর্ডার করার নিয়মটা আমি বলে দিই ভাইয়া।
হুম
অর্ডার করার প্রথমে আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের প্রোডাক্টটা আপনার কনফার্ম করবো আমরা।
হুম ওকে, এটার দাম কত? আঠারো ইঞ্চি
এটা দাম দিতেছে ভাই, বর্তমান চলতেছে কত ভাই? বারো হাজার তেরো হাজার টাকা।
দশ বারো এরকম চলতেছে। হ্যাঁ, কত?
আমি তা রাখছি না ভাই, এবার সবাই কেনার একটা সুযোগ করে দিব ভাই আজকে, মাত্র নয় হাজার টাকা ভাই,
ঠিক আছে, এটা কত? এটার দাম কত দিছিলেন?
আট হাজার পাঁচশো ভাই,
পাঁচশো টাকা বাড়াইলেই বড়টা।
বড়টা ভাই।
কন কি, তাহলে তো এটাই বেশি নিব মানুষে।
ভাই অবশ্যই ভাই, এটা বাতাসটা বেশি সবাই পায় ভাই।
এটার তো এটার তো বাতাসটা, এটার তুলনায় এটার বাতাস বেশি ছড়াবে।
জি জি জি,
এটা যদি সাড়ে আট হাজার টাকা হয় ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, এটা কি নয় হাজার টাকা আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তাহলে তো এটা বেশি যাবে ভাই এবার।
বললাম তো ভাই, ভাই সারা বাংলাদেশে যে দিনমজুর সেও এটা কিন্তু ভাই, এই মাসটা হলো ভাই শ্রমিক দিবসের মাস ভাই, ওই জন্য ভাই শ্রমিকরা সবাই বাংলাদেশে আনতে প্রান্তে মোবাসলে অনেক জায়গায় ভাই অনেকে আছে ভাই, কিছু টাকা আছে একটা ফ্যান কিনে গরম অনেক কষ্ট হইতাছে ভাই, ওই জন্য ভাই সবাই কিনতে পারে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তো সবাই যাতে কিনতে পারে। আচ্ছা, মোটরের কোনো ওয়ারেন্টি আছে?
ভাই আমার ঢাকা শহরে আছে, জি অবশ্যই ভাই, প্রত্যেকটা ফ্যানের ভিতরে ভাই দুই বছর একবার মোটর গ্যারান্টি ভাই, Motor guarantee, replace guarantee মোটরের।
ওয়ারেন্টি আছে, guarantee। ওকে, তাহলে আমরা এখানে দাম জানলাম।
আর ব্যাটারি ভাই ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি ভাই, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি।
ব্যাটারিরও গ্যারান্টি দিচ্ছেন, বাহ।
আপনার ব্যাটারিটা আপনি দেখতেছেন ভাই, সুইচ নিতেছেন, চাপ দিতেছেন, ফ্যান চলতেছে না, তাতে আমি ব্যাটারি ছয় মাসের ভিতরে রিপ্লেস করে দিব
হুম ওকে, তাহলে এখানে আমরা জানতে পারলাম যে আঠারো ইঞ্চির দাম নয় হাজার টাকা, যেখানে থাকবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
ষোলো ইঞ্চির দাম আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জি
আর এখানে আমরা যেটা দেখলাম নিচে ছোট ফ্যান একটা চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা পাঁচ হাজার টাকা delivery charge free.
ফ্রি, delivery Charge free. এটা কিন্তু ভাই আপনার বাসা যদি আশেপাশে বসেন, ছোট বড় দেখায় কিভাবে, এটা শুধু হস করবেন, জাস্ট নেমে গেল, আবার যখন এটা উঠিয়ে দিবেন ফুলে গেল।
হুম, ওকে ওকে, ঠিক আছে। তো আজকে আমরা বিদায় নিব। তবে হাবিব crockeries, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার একশো বত্রিশে চলে আসবেন। আপনি সরাসরি এসে দেখেও কিনে নিতে পারবেন।
জি জি, আমাদের ভিডিওতে এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
আজকে এখানে আমরা বিদায় নিব। ওকে।